অনলাইন থেকে কিনেছিলাম। এই মাদারবোর্ডটা আছে, আর এসএসডিটা আছে, আর র্যামটা আছে। TF menu vlog স্বাগত। তো কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon, অনেক দিন ধরে মোবাইলে এডিট করে চালাচ্ছিলাম, তো আমার কাছে একটা পিসি পড়েছিল বাবা আদমকালে, সেটা এখন অ্যাসেম্বল করতে নিয়ে যাচ্ছি।
বলেন কি?
কিছু পার্টস নিজে কিনেছি, আর কিছু পার্টস যে দোকানে অ্যাসেম্বল করব সে দোকান থেকে নেবো। বর্ধমান যাচ্ছি, ঢলদিঘি পেট্রোল পাম্পে তার দোকান। দোকানটা চিনিও না কোন জায়গাটায় আছে এক্স্যাক্ট, তো ঢলদিঘি পেট্রোল পাম্পের ঠিক পেছন দিকে বললো দোকানদার। দেখা যাক কত কি খরচা পড়ে। আর পরে মনিটরটাও কিনতে হবে। মনিটরে তিনখানা গ্রিন লাইন চলে এসছে। উনিশ ইঞ্চির আমার কাছে স্যামসাংয়ের মনিটর ছিল। এডিটিংয়ের প্রচুর সমস্যা হচ্ছে, পিসিতে এডিটিং করা একটু বেটার হবে, মোবাইলের চেয়ে তো বেটার হবে। P M I T solution, আপনার সাথেই কথা হয়েছিল না পারভেজ? আপনি না? অনেক দিন ধরে কথা হচ্ছিল, আসবো আসবো করে আসা হচ্ছিল না। এখানেই ডেলিভারি করি আমি। একটা পিসি বিল্ড করার ছিল, কিছু পুরনো পার্টস আছে, তার মধ্যে থেকে দেখো বেঁচে আছে কি না, আর না হলে বিল করো। উনি আসেননি নাকি দোকানে? ও আচ্ছা। আমি ইউটিউবে ভিডিও বানাই, ওই পিসিটা হ্যাঁ ব্লগ টলগ বানাই, পিসিটা বিল্ড করতে এসেছি।
তাই নাকি? ও
আপত্তি নাই তো কিছু?
তাহলে না, কোনো আপত্তি নেই, ভালো করে একটু অ্যাড ফ্যাড করে দিতে হবে আর কি, দোকান ফোকান দিয়ে তাহলেই হবে।
না। আচ্ছা, আমার মোবাইলে এডিটিং করতাম, আমি এইখানেই ডেলিভারি করি, হয়তো আপনার দোকানে ডেলিভারি দিয়ে গেছি, জোম্যাটোতে কাজ করি, আমার বাড়ি শক্তি বাড়িতেই।
কি চ্যানেলের নাম? হ্যাঁ, তাই নাকি?
দিয়ে কিরণ আমাকে নাম্বার দিল, ইনিও আমাকে নাম্বার দিয়েছে, আমি দুজনের কাছেই একজনের সাজেস্ট পেয়েছি।
ও
আমি অনেক ইয়ের দোকানে, আমি বললাম একটু যদি চেনা পরিচয় থাকে তার সাথে কমিউনিকেশন করতে একটু ভালো হবে, হঠাৎ করে একটা দোকানে ঢুকে যাব।
তাহলে ঠিক আছে। এর আগে একবার ফোন করেছিলেন না ক্যাবিনেটের জন্য?
হ্যাঁ দু তিনবার আমাকে তো সব অ্যারেঞ্জ করতে হবে, তারপরে আসবো।
প্রসেসর?
প্রসেসর আমার পকেটে আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
I three second generation.
হ্যাঁ হয়ে যাবে সব। ঠিক আছে, আপনি ভিডিও ভিডিও স্টার্ট করুন।
দোকান দোকানে বসে আছি, এই ডিভিডি ড্রাইভের জন্য ক্যাবিনেট দাদা অন্য জায়গা থেকে মাঙাচ্ছে একটা। এখন তো এর জামানা উঠে গেছে, কিন্তু জামানা উঠে গেলেও আমার কাছে এর কাজ আছে, এর গুরুত্ব আছে, ব্যবহারে লাগে। এবার বেঁচে আছে না মরে গেছে সেটার ব্যাপারটা দেখবে চেক করে। অনলাইন থেকে কিনেছিলাম, এই মাদারবোর্ডটা আছে, আর এসএসডিটা আছে, আর র্যামটা আছে, বাকি সব পুরনো। এর মধ্যে থেকে যেগুলো খারাপ হচ্ছে, এই পিএম IT solution না আপনার দোকান,
হ্যাঁ, পিএমআইটি সলিউশন।
দাদার দোকান থেকে আমি সেগুলো নতুন লাগাচ্ছি। আর এখন তো ডিভিডি ড্রাইভটা হচ্ছে আউটডেটেড হয়ে গেছে, তো একটা খুঁজে বার করলো ক্যাবিনেট, একটু বড় নিয়ে আপত্তি হচ্ছে, কিন্তু ক্যাবিনেটের কোয়ালিটিটা ভালো। দেখা যাক, এটা ভালো থাকলে লাগাবো, আর না হলে ছোটো ফিট করে চলে যাবো।
প্রসেসরটা সেকেন্ড জেনারেশন থেকে থার্ড জেনারেশন সাপোর্ট করবে মাদারবোর্ডটা কিনেছিলাম, কিন্তু দোকানে এসে দেখছি যে একদম হবে না, বসালেই পিন বেঁকে যাবে। I three second generation ছিল, বহুত পুরনো। আমার কাছেই কম্পিউটারটা পড়ে রয়েছে, দশ বছর ধরে পড়ে রয়েছে। আর কিছু কিছু পার্টস তো খারাপ হয়ে গেছে, আর কিছু নতুন কিনে নিয়ে আসলাম। শুধু সেকেন্ড জেনারেশন হিসেবেই বোর্ড কিনলে হবে না, নাম্বারও আবার মিলতে হবে। বোর্ডের স্লটে এটা মিললো না, নাহলে খাপ খেয়ে যেত। আবার একটু খরচাটা বেড়ে গেল আমার। দেখা যাক গ্রাফিক্স কার্ডটা যেন ভালো থাকে। দুদিন আগে ব্যবহার করতে দিয়েছিলাম একটা বন্ধুকে, সেখানে চলছিল, এবার দেখি এখানে চলে কিনা। এক জিবির গ্রাফিক্স একটা মিনিমাম এটা থেকে স্টার্ট করতে পারবো। ওই যে মাদারবোর্ডে যে কনফিগারেশন লাগানো আছে, এগুলো ভিডিও কার্ড। গ্রাফিক্স কার্ডে যেতে গেলে এখনও তিন হাজার টাকার মতো খোয়াতে হবে আমার।
ল্যাপটপটা একবার বাইরে দিতে হবে।
ডিভিডি ড্রাইভ আমার নষ্ট, গ্রাফিক্স কার্ডটা চলছে, লাগিয়ে দিয়েছে। এস এম পি এসটা পুরোনো নিয়ে এসেছিলাম, ওটাও মানে চলবে না, পাল্টে দিলাম। আর প্রসেসরটা আগেই বললাম যে কেবিনেটে অ্যাটাচ হচ্ছে না, এটাও বেকার হয়ে গেল। I three second জেনারেশনের এই প্রসেসর যদি কেউ কারো যদি লাগে তো আমাকে কমেন্ট করবেন, দিয়ে দেবো, একটা ন্যূনতম প্রাইসে দিয়ে দেবো। মানে কি বলবো, একটা পিৎজা বার্গারের দামে। হ্যাঁ, চালু হলেই পয়সা দেবেন, না চালু হলে পয়সা দেবেন না। I three second generation আছে এটা, আমি ফটো তুলে ভালো করে দিয়ে দেবো যে কী কী সিরিয়াল নাম্বার আছে। তো কনসিস্টেন্টের যে মাদারবোর্ডটা আছে এইচ সিক্সটি ওয়ান, তাতে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
কিন্তু এটা ফিট বসবে না, এটাতে যেটা ফিট বসবে সেই মাদারবোর্ডই কিনবেন। মাদারবোর্ড গ্রাফিক্স কার্ড লেগে গেল। দাদার দোকানে তিন হাজার দুশো পঞ্চাশ টাকার মতো বিল করলাম, মানে ন্যূনতম বিলের মধ্যেই হয়ে গেছে।
সিভিল গ্লাসটা দিয়ে দিচ্ছি তাইলে।
আমি কিন্তু অনেকটা আশা করে এসেছিলাম যে বেশি খরচা হয়ে যাবে, বলে কয়ে আমার ব্যাপারটা বোঝালাম যে আমার এখন টানের মধ্যে দিয়ে আছে, করে দিল সেই মতো। আর আমার ডিভিডি রাইটারটা খারাপ, বললো একটা ব্যবস্থা করে দেবে, আর নাহলে এক্সটার্নাল নতুন আমাকে কিনতে হবে। দাদার নামটা একটু বলুন।
আমার নাম পারভেজ মঈনুদ্দিন, পিএম IT সলিউশনের প্রোপাইটার।
আচ্ছা, লোকেশনটা একবার যদি বলে দেন।
লোকেশন হচ্ছে ঢলদিঘি পেট্রোল পাম্প ঠিক পেছনে, ক্ষুদিরাম স্ট্যাচু থেকে জাস্ট এক মিনিট রাস্তা।
আমার পিসিটা করা হয়ে গেল, পিএম IT solution. ওইদিকে আগে হচ্ছে আমার বাঁ হাতে Dhaldighi petrol pump, Dhaldighi petrol pump থেকে ঢুকতেই পেছনে এখানে যে তেমাতাটা আছে, তেমাতাটার কাছে ক্ষুদিরাম স্ট্যাচু আছে, ঠিক স্ট্যাচুটার গা ঘেঁষে যে রাস্তাটা চলে আসছে ওই আপনার কুড়ি মিটার কি তিরিশ মিটারের মতো, এই যে দোকান, তার ভিউটা দিয়ে দিচ্ছি।
তিন হাজার দুশো পঞ্চাশ টাকার মতো টোটাল বিল হলো। আমার পিসিটা বিল্ড হয়ে গেল। এখন আমার কিবোর্ড কিনতে বাকি আছে, মনিটর কিনতে বাকি আছে। বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।